নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয়ে কথা বলবো, কম্বিনেশন থেরাপি। হোমিওপ্যাথি কি এলোপ্যাথির সঙ্গে চলতে পারে? এটা একটা চিরাচরিত প্রথা, মানে জিজ্ঞাসা, এবং এই উত্তরে বলা যায় চলতে পারে। এবং সম্প্রতি আমার কাছে একটি এমবিবিএস ডাক্তারের মা, যার এইটটি ফাইভ এজ, তার ক্যান্সার হয়েছে, তার ক্যান্সারের পেনটা কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না, তাকে chemotherapy করা হয়েছে, রেডিয়েশন করা হয়েছে, এখন তিনি chemotherapy নিতে পারছেন না। তা আমাকে একদিন ফোন করে বললো, স্যার আপনি কি একটু বাড়িতে আসতে পারবেন? আমি যেহেতু কলেজে যাই না, তবুও উনি একজন ডাক্তার বলে আমি তার কাছে বাড়িতে গেলাম এবং তাকে আমি ওষুধও দিলাম। তা আমাকে কদিন পরে ফোন করে বলছে, ডাক্তার একটা অদ্ভুত ব্যাপার যে উনি আমার হোমিও আমাদের এলোপ্যাথি ওষুধ খেলেও ভালো থাকছে না, আপনার হোমিওপ্যাথি ওষুধ খেলেও ভালো থাকছে না, কিন্তু নির্দিষ্ট টাইম ব্যতি রেখে আমি যখন ওষুধগুলো এলোপ্যাথি হোমিওপ্যাথি চালাচ্ছি, মা কিন্তু সুস্থ আছে, পুজো করছে, খাচ্ছে দাচ্ছে, কোনো কষ্ট নেই। তো এর থেকে মনে হয় কি it is এবং একজন এলোপ্যাথি ডাক্তার এরকম কথা কমেন্টস করছেন, তাহলে আমরা এ নিয়ে ভাবতে পারি। আসলে আমরা যে চিকিৎসক, আমরা আমাদের গোঁড়ামি, আমাদের হ্যানিম্যান বলছেন অল ফ্রি ফ্রম প্রেজুডিস, এবং আমাদের এই কুসংস্কারাচ্ছন্ন মন না নিয়ে আমাদের রুগীর কি করে ভালো করতে পারি সে নিয়ে নিশ্চয়ই অনেক গবেষণার প্রয়োজন আছে। কখন কোন মাত্রায় ওষুধ দেওয়া হবে, তার এলোপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনটা জানতে হবে, স্টেরয়েড দিলে কিভাবে খেতে হবে। এবং ব্যক্তিগতভাবে আমি অনেক পেশেন্ট আছে যারা সুগারে ভুগছে, অন্য কোনো কারণে ভুগছে, এবং যেহেতু বয়স্ক মানুষরা পেনকিলার খেতে পারে না আর্থ্রাইটিস কারণে, কারণ তার কিডনি সমস্যা হয়ে যেতে পারে, এই ভাবনা থেকে আমাদের কাছে ওষুধ এসে, কিন্তু সেই সুগারের ওষুধ এবং অন্যান্য ওষুধ, যে প্রেশারের ওষুধ খেয়ে একটা নির্দিষ্ট টাইম ব্যতি রেখে যখন আমি ওষুধ দিই, তাদের কিন্তু আর্থ্রাইটিসের যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের অনেক ডাক্তারবাবুরা আছেন এই গোঁড়ামির কারণে যখন একটা ক্যান্সার পেশেন্ট এলো, তার কিছু ওষুধ খাচ্ছে, তখন আপনি বললেন যে একদম সব বন্ধ করে দিন, কিন্তু তাতে উইথড্রল সিমটম দেখা দেবে, আস্তে আস্তে বন্ধ করতে হবে। এবং এই কম্বিনেশন থেরাপিটা যদি আমরা করতে পারি, অনেক সময় অনেক প্রয়োজনে আমরা যদি উদার মন নিয়ে এটা করতে পারি, তাহলে অনেক পেশেন্টকে আমরা সুস্থ রাখতে পারবো। Not only that, এমন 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 রুগী রোগ আছে যেগুলো কোনোদিন ভালো হবে না, সেই রুগীকে আমরা প্যালিয়েশন করার জন্য এইসব ওষুধ, যেমন আমাদের কাছে কিছু ক্যান্সার পেশেন্ট আছে যে পেশেন্টও জানে কোনোদিন ভালো হবে না, কিন্তু তারা চাইছে যে স্যার আমি একটু সুস্থ থাকি, ব্যথাহীনভাবে আমি সজ্ঞানে পরলোক গমন করতে চাই, সেক্ষেত্রেও কিন্তু এই কম্বিনেশন থেরাপি খুব কাজে লেগেছে। এবং সেক্ষেত্রে পেন কিলিং এর ক্ষেত্রে আমরা মরফিলিনাম বলে একটা ওষুধ দিই, আমাদের আরও সমস্ত ওষুধ আছে যেগুলো দিলে এই ক্যান্সারের পেনকেও কমানো সম্ভব হয়েছে। এবং যাই হোক, আমি বলতে চাইছি যে কম্বিনেশন থেরাপি নিয়ে মানে কোনো ভাবনার কারণ নেই। এবং এলোপ্যাথি ডাক্তাররা কিন্তু অনেক উদার মনা, যেমন ওরা কিন্তু কখনো কন্ট্রাডিকশন, মানে কন্ট্রাডিকশন ইন that sense, মানে হেটারোপ্যাথি করে, যেমন ডায়রিয়া হলে অ্যান্টি ডায়রিয়া ট্যাবলেট দেয়, আবার কখনো সেম দেয়। এবং এক্ষেত্রে একটা উদাহরণ হচ্ছে এরা কত উদারমনা এলোপ্যাথি ডাক্তাররা, তাদেরকে আমি অন্য কারণে স্যালুট জানাই এই কারণে যে যখন ডেঙ্গু হয়, যখন সেটাকে মানে তারা কমপ্লিট করতে পারছে না যে এটা ভাইরাস ডিজিজ, এবং সেক্ষেত্রে তারা বলছে পেঁপে পাতার রস খান। তা পেঁপে পাতার রসটা আয়ুর্বেদ, কিন্তু তাও তারা স্বীকার করে নিচ্ছে, কারণ শুধু মানুষের সুস্থতার স্বার্থে। তাই আমরা এমন কিছু কাজ করব না, মানুষের সুস্থতার জন্য আমরা সব কিছু করতে পারি। কারণ আমাদের যে ধারণা, আমাদের যে প্যাথির লিমিটেশন আছে, লিমিটেশন অ্যান্ড স্কোপ, কিন্তু আমাদের যে নিজেদের মানবিক সীমাবদ্ধতাটা, সীমাবদ্ধতাকে সীমারেখাটাকে তাড়িয়ে আমাদের সীমাবদ্ধতা দূর করে মানুষের স্বার্থে আমরা যদি মানুষকে সুস্থ রাখার কাজে এই কম্বিনেশন থেরাপি, এটা নিয়ে অনেক উপহাস করতে পারেন, কিন্তু আমার বাস্তবিক জীবনে যখন মানুষ কষ্ট পায় সে কিচ্ছু চায় না, সে চায় একটু রিলিফ। আমাদের দুটো কথা আছে, একটা হচ্ছে আরোগ্য আর একটা হচ্ছে রিকভারি। রিকভারিটা করলে অনেক যেগুলো ইনকিউরেবল ডিজিজ, সেই রিকভারিটা করলে মানুষ সুস্থ থাকে, স্বস্তি পায়। সেই স্বস্তিটা দিতে পারাটাও, আমরা যখন আমার মা বাবার যখন কষ্ট হয় তখন আমরা স্বস্তি খুঁজি। কেন why not any patient? আমি আমার আত্মীয়র মতো, আমি আমার রুগীকে আত্মীয় ভাবি, তারা আমার আত্মার আত্মীয়, এবং রুগীকে আমি আপনজন ভাবি। সেই জন্য আমি এমন কিছু করি যার জন্য অর্থোডক্স হোমিওপ্যাথ বা এলোপ্যাথরা বিশ্বাস করে না, কিন্তু রুগীরা বিশ্বাস করে। আর রুগীরা বিশ্বাস করে বলেই আমি আটত্রিশ বছর ধরে সেম প্রফেশনে আছি, এবং গাড়ি বাড়ি money all are get from the pathy. অতএব আমি বলি যে আমি একটা রুগীর হাসি আমার কাছে নোবেল পুরস্কারের থেকেও বেশি, আর আমি রুগীর মুখের হাসির জন্য নরকে যেতেও রাজি আছি, ডাক্তারের ভালোবাসা আমি চাই না। আজকে আমি এই ভিডিওটা করলাম এই জন্যেই, আমাদেরকে আরো ভাবতে হবে কি করে মানুষকে ভালো রাখা যায়। কোনো প্যাথির মানে সীমাবদ্ধতা আমাদেরকে যেন মানে আমাদেরকে সংকীর্ণ না করে দেয়। আমাদের উদার মন নিয়ে মানবিক কারণে পেশেন্টের সামনে দাঁড়ানো আমাদের অঙ্গীকার করা উচিত। আমি এটা করেছি এবং আমার ছাত্রছাত্রীদের বলবো, জনগণকেও বলবো, আপনারা কোনো ব্যারিয়ার রাখবেন না। এবং তাতে করে আমি দেখেছি, আমি আমার প্রথম জীবনে গুসোফিল গিসোফুলভিন বলে একটা মেডিসিন ছিল চর্মরোগের ক্ষেত্রে। রঞ্জিত পাঁজা, শ্রদ্ধেয় রঞ্জিত পাঁজা, তিনি মারা গেছেন, তিনি ছিলেন চর্মরোগ বিশেষজ্ঞ। আমি গ্রামে প্র্যাকটিস করতাম, উনি তখন এমপি হয়ে গেছেন, তা ওনার পাওয়া যেত না, তো দু হাজার টাকা ফি নিয়ে তখন রুগী দেখতেন। তখন সেই পেশেন্ট আমার কাছে এসেছিল, তার ঘা হয়ে গেছে, মাছি বসছে। তো আমি আমার হোমিওপ্যাথি মেডিসিনের সঙ্গে উনি গ্রিসোফুলভিন দিয়েছিলেন হান্ড্রেড বা দেড়শো সম্ভবত, আমি বললাম আপনি ফিফটি খান আর আমার ওষুধ খান। তো পেশেন্ট এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে গেছে। তখন সেই ভদ্র মহিলার হাজবেন্ড ছিল শিক্ষক, তিনি আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনি এটা কি করলেন, আপনি হোমিওপ্যাথি দিলেন এলোপ্যাথি দিলেন? আমি বললাম আমি কি দিয়েছি জানি না, আপনার পেশেন্ট কি ভালো আছে? ভদ্রমহিলা বলছে ডাক্তারবাবু ওর কথা শুনবেন না, আমি ভালো আছি, এবং আমি এই আমার রোগটা হওয়ার জন্য পাড়ার লোক আসতো না, আমি যে ঘাটে ঘাট সরতাম সেই ঘাটে কেউ আসতো না, আমার বাড়িতে আত্মীয় স্বজন আসতো না, আমার জামাই আসতো না, আমার নাতিকে কোলে করার অধিকার দিত না, আপনি যা করছেন ওর কথা শুনবেন না। তাহলে একটা পেশেন্টের করুণ আর্তি আমার মনের গভীরে অনুরণিত হয়েছিল যেই থেকে আমি এই combination therapy অন্য যে যাই বলুক আমি মানি না, কারণ আমার ওই বললাম পেশেন্টের মুখের হাসি আমার থেকে নোবেল পুরস্কারের থেকেও বেশি। তাই আমি সব কিছু করতে পারি শুধুমাত্র পেশেন্টের মুখের হাসির জন্য। তাই combination therapy, এই combination therapy কিন্তু আমাদের আরো গভীরভাবে ভাবতে হবে, আরো গবেষণা করতে হবে। আমরা কাকেও দুচ্ছি করব না, সব প্যাথির মধ্যে কম্বিনেশন, এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক। যেমন আমরা যখন চর্মরোগের ক্ষেত্রে যখন চাল মুগরা অয়েল দিয়ে অনেক সময় তাকে আমরা ভালো রাখতে পারি এক্সটার্নাল অ্যাপ্লিকেশন দিয়ে, অনেক সময় আমাদের হোমিওপ্যাথি এক্সটার্নাল অ্যাপ্লিকেশনটাকে আমরা গ্রহণ করি না বা আমাদের থিওরির মধ্যে পড়ে না, কিন্তু যখন একটা সোরাসিস পেশেন্ট আসে যে যখন লজ্জাজনিত কারণে, বিরক্তিকর কারণে সে একটু রিলিফ চাই, তাকে যদি আমরা একটু যদি ওই চাল মুগরা অয়েল দিয়ে ভালো রাখতে পারি, আমার মনে হয়, মানে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এটা অন্যায় নয়। তাই আমার আমি কনফেশন করছি যে combination therapy নিয়ে ভাবতে হবে। সমস্ত প্যাথির ডাক্তারকে এক হয়ে আমরা যদি একমত হতে পারি তাহলে রুগীর ভালো হবে। রোগ এমন দুর্বিষহ হয়ে যাচ্ছে, রোগের যন্ত্রণায় মানুষ জর্জরিত হয়ে যাচ্ছে, সেই রোগের হাত থেকে মানে মুক্তি পাওয়ার জন্য আমাদের প্যাথি নিয়ে ঝগড়া না করে মানুষকে মানবিকভাবে দেখে যদি আমরা চিকিৎসা করতে পারি তাহলে মানুষের ভালো হবে বলে ধারণা। আর সেই জন্যই আজকে আমার ভিডিওটা করা। আমাদের এই ভিডিও কেমন লাগলো যদি আপনারা কমেন্টস করে জানান। যদি আমাদের এতে অহংকার প্রকাশ পেয়ে থাকে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার অহংকারের শিরে পদাঘাত করে নত করে দেওয়া হয় প্রভু। একজন আমেরিকান দার্শনিককে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো মহাপুরুষ হতে পারি না, তাহলে আমাদের জীবনের কি কোনো মূল্য নেই? তখন তিনি বলেছিলেন, একটি মানুষ অপর একটি মানুষের একটি মুহূর্তের যন্ত্রণা যদি লাঘব করতে পারে তাহলে সেই মানুষটার জীবন সার্থক বলে মনে করতে পারেন। তাই আমার ভিডিও শুনে যদি আপনাদের জীবনের চলার ছন্দ সামান্যতম ছন্দায়িত হয় তাহলে আমার এই কথা বলাটা সার্থক বলে মনে করব। সবশেষে বলি, ভালো থাকুক ফুল, ভালো থাকুক ফল, ভালো থাকুক মাটি, ভালো থাকুক জল, ভালো থাকুক আপনারা। নমস্কার।